বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন ৫টি সিডস বা বীজের ব্যাপারে বলবো যেগুলো আপনাকে নার্ভের সমস্যা থেকে 100% মুক্তি দেবে। নার্ভের সমস্যার ক্ষেত্রে যে সিমটমস বা কষ্টগুলো হয়ে থাকে, যেমন হাত পা কাঁপার সমস্যা, শরীর টলমল করে, মাথা টলমল করে, হাত পায়ের মধ্যে ঝিনঝিন অনুভূতি, বিশেষ করে মেন যে সিমটমসগুলো দেখা যায় সেইগুলো হলো পিন অর নিডল সেন্সেশন, অর্থাৎ গোটা শরীরে একটা কাঁটা ফোটা বা সূচ ফোটানোর মতো ব্যথা হয়, ইলেকট্রিক টাইপ পেন হয়, অর্থাৎ বৈদ্যুতিক শক লাগার মতো ব্যথা, হাতে পায়ের মধ্যে অবশ অসাড় অনুভূতি অর্থাৎ নামনেস যেটাকে বলা হয়, এই ধরনের যে সিমটমস বা কষ্টগুলো আছে সব কষ্টগুলোকে কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে যে ৫টি বীজ বা সিডসের ব্যাপারে বলবো সেইগুলো নিয়ম করে নিয়মিত খেলে 100% মুক্তি পাওয়া সম্ভব। ইভেন এই যে বীজ বা সিডসগুলো আছে এইগুলোকে নিয়মিত আপনি যদি সঠিকভাবে খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরে যদি অ্যানিমিয়ার সমস্যা থাকে বা শরীরে ক্যালসিয়ামজনিত সমস্যা থাকে, ক্যালসিয়ামজনিত সমস্যার কারণে যদি আপনার হাড় ভঙ্গুর হয়ে যায়, অস্টিওপোরোসিসের মতো সমস্যা থাকে, এই সব সমস্যার সঙ্গে সঙ্গে ক্লান্তি, দুর্বলতা, অলসতার সমস্যাকেও সম্পূর্ণভাবে দূর করতে সক্ষম এই ৫টি সিডস বা বীজ। ১৯৯২ সালের একটি সমীক্ষা বা ক্লিনিক্যাল স্টাডি থেকে জানা যায় এই বীজগুলোকে প্রতিদিন যারা সেবন করেন তাদের ক্ষেত্রে কিন্তু নিউরোপ্যাথির সমস্যা সম্পূর্ণভাবে সেরে যেতে দেখা গেছে। ১ নম্বর হচ্ছে পাম্পকিন সিডস অর্থাৎ কুমড়োর বীজ। কুমড়োর বীজকে নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়, অর্থাৎ এর মধ্যে এমন কোনো নিউট্রিশন নেই যেটা থাকে না। বিশেষত কুমড়োর বীজের মধ্যে প্রচুর পরিমাণে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন, আয়রন, বিভিন্ন রকম হেলদি ফ্যাট এবং কিছু গুরুত্বপূর্ণ ডায়েটরি ফাইবার থাকে। এই যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো সবই কিন্তু আপনার নার্ভের জন্য খুবই জরুরি বা দরকারি। কিভাবে সেটা আপনাদের আমি বুঝিয়ে বলি। দেখুন, আমাদের যে নার্ভাস সিস্টেমগুলো সবসময় রান করছে বা নার্ভের ফাংশন চলছে, সেক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে গরম লাগা, ঠান্ডা লাগা, জ্বালা পোড়ার অনুভূতি, এই যে বিভিন্ন রকম সেন্সেশন বা অনুভূতিগুলো আছে, বা আমাদের পায়ে যদি একটা কাঁটা ফুটে যায় বা পেরেক ঢুকে যায়, সেই যে ব্যথা বেদনা বা পেন সেন্সেশনটা সেটা আমাদের ব্রেনে যায়, তারপর আমাদের শরীরের মধ্যে সেটা রিফ্লেক্ট হয়, আমরা বুঝতে পারি যে আমাদের এক জায়গায় আঘাত লেগেছে, কাঁটা ফুটেছে বা পিন ফুটেছে। আমরা সঙ্গে সঙ্গে কিন্তু মুখ থেকে আউ আওয়াজ করে একটা এর অভিব্যক্তিটাকে প্রকাশ করি। এই যে সেন্সেশন বা অনুভূতি লেনদেনের প্রক্রিয়াটা চলে, এটা কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমের থ্রু হয়ে থাকে। আর এই নার্ভাস সিস্টেমটাকে পরিচালনা করে আমাদের শরীরে ক্যালসিয়াম আয়ন থাকে। এই ক্যালসিয়াম আয়ন কিন্তু আমাদের নার্ভ ইম্পালশনে সাহায্য করে, এদের অ্যাক্টিভিটিটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তাই আমাদের শরীরে যদি এই ক্যালসিয়াম আয়নের পরিমাণটা ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু নার্ভের সমস্যা হতে দেখা যায়। এই যে জ্বালা পোড়ার অনুভূতি, পিন বা কাঁটা ফোটার মতো ব্যথা, ঝিনঝিনে অনুভূতি, এগুলো কিন্তু ক্যালসিয়াম আয়ন কমে যাওয়ার ফলে হতে দেখা যায়। আর এই যে পাম্পকিন সিডস বা কুমড়োর বীজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে, বিশেষ করে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম এতটাই বেশি পরিমাণে কুমড়োর বীজের মধ্যে থাকে, এই ম্যাগনেসিয়াম কিন্তু ক্যালসিয়াম আয়নের পরিমাণটাকে বা তার ফাংশনটাকে আরও ভালোভাবে করাতে সাহায্য করে। নার্ভ ইম্পালশনে ডাইরেক্ট সাহায্য করে কিন্তু পাম্পকিন সিড, যেহেতু এর মধ্যে ভরপুর মাত্রায় ম্যাগনেসিয়াম থাকে। এছাড়া কুমড়োর বীজের মধ্যে কিন্তু ট্রিপ্টোফেন থাকে। এই ট্রিপ্টোফেন কম্পাউন্ডটি আমাদের ব্রেনের বিভিন্ন রকম কার্যকারিতার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি এই ট্রিপ্টোফেন যাদের ক্ষেত্রে ইনসোমনিয়ার সমস্যা আছে, অনিদ্রার সমস্যা আছে, রাত্রে ঠিকঠাক করে ঘুম হয় না, এই কারণে তাদের শরীরের মধ্যে অবশ অসাড় ভাব, হাত পা কাঁপার সমস্যা, মাথা টলমলের সমস্যা এগুলো লেগে থাকে। দেখবেন যাদের রাত্রে ঠিকঠাক ঘুম হয় না তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো লেগে থাকতেই দেখা যায়। তাই এই ট্রিপ্টোফেন কিন্তু এই সব সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। এমনকি সেরোটোনিনের মাত্রাকে ইনক্রিজ করতেও সাহায্য করে ট্রিপ্টোফেন। তাই নিয়মিত যদি কুমড়োর বীজ খাওয়া যায় সেক্ষেত্রে এই উপকারগুলো হতে দেখা যায়। এছাড়া কুমড়োর বীজের মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক আমাদের কোলাজেন প্রোডাকশানকে বাড়াতে সাহায্য করে, যেটা আমাদের স্কিনকে খুব কোমল এবং সুন্দর রাখতে সাহায্য করে। স্কিনের যে ইলাস্টিসিটি আছে সেইটাকে সবসময় ধরে রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন অবশ্যই কুমড়োর বীজ খাওয়া উচিত। এর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, যেটা আমাদের নার্ভের সমস্যার জন্য, ইভেন আমাদের শরীরে আরও যে সমস্যাগুলোর কথা বললাম সব সমস্যার ক্ষেত্রে খুবই উপকারী। কুমড়োর বীজ আপনারা কিভাবে খাবেন? 2 টেবিল স্পুন মতো কুমড়োর বীজ আপনারা প্রতিদিন খেতে পারেন এবং সেটাকে আপনারা ড্রাই রোস্ট করে খেতে পারেন বা সবজির মধ্যে আপনারা কুমড়োর বীজ ব্যবহার করতে পারেন, সেইভাবেও খেতে পারেন, বা নর্মালি আপনারা হালকা গরম করে নিয়ে ড্রাই রোস্ট করে খেতে পারেন। কুমড়োর বীজ 2 টেবিল চামচ মতো আপনারা হালকা ড্রাই রোস্ট করে সেটাকে গ্রাইন্ড করে নিন, অর্থাৎ তার একটা চূর্ণ তৈরি করে নিন এবং সেটাকে স্মুদি বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। বা আপনারা মুড়ি জল দিয়ে যখন খাবেন তখনও এই 2 টেবিল স্পুন কুমড়োর বীজের যে চূর্ণ বা পাউডার তৈরি করবেন সেটা মিশিয়ে খেতে পারেন। নর্মালি ভেজেও খাওয়া যায়। কুমড়োর বীজের পরিমাণটা যেন 2 টেবিল স্পুন থাকে, এর থেকে বেশি না। নিয়মিত খেলে কিন্তু আপনার নার্ভের সমস্যা কমবে এবং সিমটমসগুলো কমবে, সঙ্গে সঙ্গে আরও উপকার পাবেন। 2 নম্বর হচ্ছে ফ্ল্যাক্স সিডস, অর্থাৎ তিসির বীজ। এই তিসির বীজের বিভিন্ন রকম গুণাগুণ আছে যেটা মানব শরীরে নানা রকম উপকার করে থাকে। এর মধ্যে বিশেষত একটি স্পেশাল জিনিস থাকে যেটা হলো ALA, অর্থাৎ আলফা লিনোলেনিক অ্যাসিড। এটা খুবই গুরুত্বপূর্ণ নার্ভের সমস্যার ক্ষেত্রে। নার্ভ রিজেনারেশন এবং নার্ভের যেসব ফাংশন আছে সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কিন্তু এই আলফা লিনোলেনিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। It also called alpha lipoic acid. Alpha lipoic acid আমাদের নার্ভের সমস্ত রকম কার্যপদ্ধতি বা ফাংশনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া তিসির বীজ বা ফ্ল্যাক্সিডের মধ্যে লিগনেন নামে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যেটি আপনার শরীরে নানা রকম উপকার করে থাকে। বিশেষত মহিলাদের ক্ষেত্রে যাদের বয়স 40 থেকে 45-এর উপরে হয়ে গেছে এবং তাদের ক্ষেত্রে মেনোপজ এসে গেছে, মেনোপজাল যে সিমটমসগুলো আছে সেইগুলোকে দূর করতে কিন্তু এই লিগনেন কম্পাউন্ডটি খুবই কার্যকরী, যেটা তিসির বীজের মধ্যে খুব ভালো পরিমাণে বা ভালো মাত্রায় থাকে। তাই নিয়মিত তিসির বীজ সঠিক নিয়মে সেবন করলে পোস্ট মেনোপজাল যে সিমটমসগুলো আছে বা হরমোনাল ইমব্যালেন্স আছে সেগুলো খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হতে দেখা যায়। এমনকি একটি সমীক্ষা বা ক্লিনিক্যাল স্টাডি বলছে যে লিগনেন যে কম্পাউন্ডটি আছে এটি অ্যান্টি ক্যান্সারাস হয়ে থাকে। যাদের ক্ষেত্রে শরীরে ক্যান্সারের সেল ডেভেলপ হয় সেই সমস্ত ক্ষেত্রে এই ক্যান্সার সেলগুলোকে ক্রমশ কমাতে বা তাদের মেরে দিতে সক্ষম এই লিগনেন কম্পাউন্ডটি। এটা কিন্তু ক্লিনিক্যাল স্টাডিতে 1980 সালের একটি সমীক্ষা বা গবেষণাপত্র থেকে জানা যায়। তবে এই যে তিসির বীজ বা ফ্ল্যাক্স সিডস আছে এটাকে সঠিক নিয়মে খেতে হবে। অনেকে আছেন তিসির বীজ ডাইরেক্ট ড্রাই রোস্ট করে খেয়ে নেন, কিন্তু তিসির বীজকে ড্রাই রোস্ট করে প্রথমে এর চূর্ণ বা পাউডার ফর্ম তৈরি করতে হবে। আপনারা করবেন কি, 2 টেবিল স্পুন মতো তিসির বীজকে নিলেন, সুন্দর করে ধুয়ে সেটাকে একটি কড়ার মধ্যে হালকা ড্রাই রোস্ট করে নেবেন এবং তারপর একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর একটা চূর্ণ বা পাউডার ফর্ম তৈরি করে নিন। প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর এক গ্লাস হালকা মৃদু উষ্ণ গরম দুধের মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো এই ফ্ল্যাক্সিডের যে চূর্ণটা আপনি তৈরি করেছেন সেটা সুন্দর করে মিশিয়ে দিন এবং একবার করে পান করুন। এতেই কিন্তু আপনি যথার্থভাবে উপকার পাবেন। আপনার নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে বা অন্যান্য যেসব সিমটমসগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কমবে। নার্ভের সমস্যার ক্ষেত্রে যে ব্যথা বেদনার সমস্যা থাকে বা অবশ অনুভূতি, ঝিনঝিনে অনুভূতি, ইলেকট্রিক টাইপ পেন, এইসব সমস্যাগুলো কিন্তু তিসির বীজ খুব সুন্দরভাবে দূর করতে পারে। 3 নম্বরে আপনাদের বলবো চিয়া সিডস অর্থাৎ চিয়া বীজ। এই চিয়া বীজ কিন্তু ওয়েট লসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু চিয়া সিডস নিউরোলজিক্যাল ডিজিজের ক্ষেত্রেও খুব ভালো ভূমিকা রাখে। কারণটা হলো অধিকাংশ যাদের নার্ভের সমস্যা হয় তাদের মধ্যে থেকে কিন্তু 90 জন পেশেন্টই আসেন ডায়াবেটিস থেকে, অর্থাৎ সুগার থেকে। যারা দীর্ঘদিন যাবৎ সুগার বা ডায়াবেটিসের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা হতে দেখা যায়, অর্থাৎ তাদের নার্ভ ধীরে ধীরে ড্যামেজ হতে আরম্ভ করে। হাত পায়ের মধ্যে অবশ অসাড় অনুভূতি, ঝিনঝিনে অনুভূতি, হাত পা কাঁপা, টলমল করা, শরীরের মধ্যে ব্যালেন্স ঠিকভাবে না পাওয়া, এই যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে বেশি দেখা যায়, কারণ তাদের নার্ভের যে নিউট্রিশন আছে সেটা পায়ের দিকে সঠিকভাবে পৌঁছায় না বা সেই জায়গায় ব্লাড ফ্লোটা ঠিকভাবে হয় না। এই কারণে নার্ভ ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করে, নার্ভগুলো তার সঠিক অ্যাক্টিভিটিটা আর আগের মতো দিতে পারে না। এক্ষেত্রে হয় কি, আপনি নিয়মিত যদি চিয়া সিডসকে সঠিক নিয়মে সেবন করেন সেক্ষেত্রে ডায়াবেটিস বা সুগারের মাত্রা ধীরে ধীরে কম হতে দেখা যায়। কারণ চিয়া সিডস রক্তের মধ্যে অতিরিক্ত যে গ্লুকোজগুলো আছে সেগুলোকে নিউট্রালাইজ করতে সাহায্য করে, এমনকি প্যানক্রিয়াসের বেটা সেলকে ইমপ্রুভ করে দিয়ে বা তাদের ইনঅ্যাক্টিভিটিকে পুনরায় চালু করে দিয়ে ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। যাদের সেলের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটির সমস্যা আছে, ইভেন ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যাকেও দূর করতে পারে এই চিয়া সিড। আর বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যাদের শরীরের মধ্যে ওবেসিটি আছে বা অতিরিক্ত ওজন, তাদের ক্ষেত্রেই কিন্তু সর্বপ্রথম এই ডায়াবেটিসের সমস্যা আসতে দেখা যায় এবং পরবর্তীকালে এই ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা আসতে দেখা যায়। তাই চিয়া সিডস খেলে একদিকে যেমন ওজনটাও ধীরে ধীরে কমবে, আদার্স যে রোগ বা ডিজিজগুলো আছে সেগুলো আসার সম্ভাবনা থাকবে না, সঙ্গে সঙ্গে ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যাও কমতে আরম্ভ করবে। চিয়া সিডস খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন রাত্রে এক গ্লাস জলে 2 টেবিল স্পুন মতো চিয়া সিড ভিজিয়ে রাখুন এবং সকালে আপনি দুধের সঙ্গে, দইয়ের সঙ্গে বা আপনি স্যালাডের সঙ্গে খেতে পারেন বা স্মুদির সঙ্গে, ওটমিলের সঙ্গে, যে কোনো প্রকারে আপনি 1 থেকে 2 চামচ মতো এই ভেজানো চিয়া সিডস মিশিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সকল বেনিফিটগুলো খুব সুন্দরভাবে পাবেন। ইভেন নার্ভের সমস্যার ক্ষেত্রে যেসব সমস্যাগুলো হয় সেই সিমটমসগুলো আস্তে আস্তে লেসেন অর্থাৎ কমতে আরম্ভ করবে, এটা আপনি লক্ষ্য করবেন। 4 নম্বরে আপনাদের বলবো সিসম সিডস অর্থাৎ তিলের বীজের কথা। সাদা তিল এবং কালো তিল দুটোই আপনারা সেবন করতে পারেন। এই তিলের বীজ খুবই গুরুত্বপূর্ণ নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে, কারণ তিলের বীজের মধ্যে এত বেশি পরিমাণে নিউট্রিশন থাকে যে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তিলের বীজের মধ্যে ভিটামিন B12 থাকে প্রচুর পরিমাণে, ভিটামিন বি গোষ্ঠীর যতগুলো ভিটামিন থাকে সবই কিন্তু বিদ্যমান থাকে। এছাড়া নার্ভের সমস্যার ক্ষেত্রে যে দুটো খুবই প্রয়োজন, এক নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট আর একটা হলো ভিটামিন ই। এই ভিটামিন ইও এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি, আমাদের শরীরে যেসব অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় বা ফ্রি রেডিক্যালসগুলো ঘোরাফেরা করে সেইগুলোর কারণে কিন্তু নার্ভ ড্যামেজ হতে শুরু করে। আর অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হলো আমাদের শরীরের সব অক্সিডেটিভ স্ট্রেসগুলোকে কমিয়ে দেয়, ইনফ্লামেশনের সমস্যাকে কমিয়ে দেয়, যেগুলো মূলত আমাদের শরীরের নার্ভকে ড্যামেজ করতে খুব দ্রুত সাহায্য করে। তাই আপনাদের কিন্তু তিলের বীজ অবশ্যই সেবন করা উচিত। তবে কালো তিলের যে বীজ আছে সেটা খুবই কাজের, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে এবং ভিটামিন ই থাকে। স্বাভাবিকভাবে তিলের বীজকে আপনারা হালকা ভেজে খেতে পারেন প্রতিদিন 1 থেকে 2 টেবিল স্পুন, বা এর লাড্ডু তৈরি করে খেতে পারেন, বা যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, স্যালাডের মধ্যে ছড়িয়ে দিয়ে খেতে পারেন, বা দুধ বা দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। যে কোনো প্রকারে আপনাদের যেমন মনে হয় সেইভাবে কিন্তু 2 টেবিল স্পুন করে তিলের বীজ প্রতিদিন সেবন করুন। এতে নার্ভের সমস্যাগুলো ধীরে ধীরে কমতে আরম্ভ করবে এবং সিমটমসগুলো কিন্তু আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে।
5 নম্বরে আপনাদের যে সিডস বা বীজের কথা বলবো সেটি হলো সানফ্লাওয়ার সিডস, অর্থাৎ সূর্যমুখীর বীজ। এই সূর্যমুখীর বীজের মধ্যে বি গোষ্ঠীর যতগুলো ভিটামিন থাকে খুব ভালো মাত্রায় থাকে, যেমন ভিটামিন B1 অর্থাৎ যেটাকে থায়ামিন বলা হয়, ভিটামিন B2 যেটাকে রাইবোফ্লাভিন বলা হয়, ভিটামিন B3 যেটাকে নিয়াসিন বলা হয়ে থাকে। এবং এর মধ্যে ভরপুর মাত্রায় calcium, magnesium, zinc, iron, phosphorus এই যে গুরুত্বপূর্ণ মিনারেলগুলো আছে, যেগুলো সবই আমাদের নার্ভের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই সব মিনারেলগুলো প্রচুর পরিমাণে থাকে। সানফ্লাওয়ার সিডস অর্থাৎ সূর্যমুখীর বীজ প্রতিদিন 1 টেবিল স্পুন করে খাওয়া উচিত। তবে আপনি আপনার নার্ভের যে নিউট্রিশন বা পুষ্টি আছে সেটাকে যথার্থভাবে পাবেন। তবে এটাকে হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে বা সেঁকে নিতে হবে। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পাউডার ফর্ম তৈরি করে একটি কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং তারপর সেটাকে আপনি হালকা গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন প্রতিদিন। এইভাবে খেলে কিন্তু আপনি আপনার নার্ভের যে সমস্যা আছে সেই সব সমস্যা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। এবং একটা সময় দেখা যাবে এই যে আজকে এই ভিডিওর মধ্যে 5টি সিডস বা বীজের কথা বললাম, এইগুলো এতটাই পাওয়ারফুল, এতটাই নিউট্রিশন থাকে এইসব বীজ বা সিডসগুলোর মধ্যে, যারা প্রাথমিক পর্যায়ে বা সিভিয়ার পর্যায়ে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা নার্ভের সমস্যায় ভুগছেন, হাত পা কাঁপার সমস্যা আছে, মাথা টলমল করে, হাত পা ঝিনঝিন করে বা হাত পায়ের মধ্যে ব্যথা হয়, অবশ অসাড় অনুভূতি লেগে থাকে, তাদের মধ্যে ব্যালেন্স থাকে না, অনিদ্রার সমস্যা আছে বা ইনসোমনিয়ার সমস্যা আছে, এই সব সমস্যাকে কিন্তু সম্পূর্ণভাবে দূর করতে সক্ষম হবে যদি আপনি প্রতিদিন সঠিক নিয়মে নিয়মিত এইসব বীজ বা সিডসগুলোকে আপনার লাইফস্টাইল বা খাদ্য প্রণালীর মধ্যে অ্যাড করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।